আইজ আমি করিমগঞ্জ চলে আমার সময় একজন মানুষ আমার গাড়ির মধ্যে চিকনাল মারছে, গাড়ির মাঝে চিকনাল মারছে। আমি গাড়িটা বন্ধ করলাম, ড্রাইভার বাইরে কইলাম গাড়িটা থামাও। একজন মেয়ে লোক মানুষ দেখি আর হয়তো কোনো মুসিবতের মধ্যে পড়ছে। আল্লাহর বান্দিরে গাড়ি থামাইলাম, নিকটে আইসে, আবার পরে সালাম করছেন, জিজ্ঞাসা করলাম বলব কি অসুবিধা? বলে আমি ওদিকে যাইতাম, যদি দয়া করে আমার সামান্য নিও তাহলে আমি দোয়া করবো। আমি গাড়িত লইলাম, আল্লাহর বান্দিরে আমি বাড়ি পর্যন্ত পৌঁছাই দিলাম। আল্লাহর বান্দিরে জিজ্ঞাসা করলাম কোন জায়গায় গেছলাই? বলে আমি অমুক মাদ্রাসার মধ্যে গেলাম, আমার জাদুরে আমি হাফিজানা পড়াইতেছি। আমি জিজ্ঞাসা করলাম ও বইল গো অনেক রাইত হইল, ইটা সন্ধ্যার বাদর কথা মাগরিবর সামান্য পরে। আল্লাহর বান্দিরে জিজ্ঞাসা করলাম ও ভাই তোমার জাদুর বাবা জমিন নাইনি? বলে হুজুর আমার জাদুর বাবা জমিন নাই, এর কারণে আমি জমিনের মধ্যে বড় অসহায়, বড় নিরুপায়। এক পর্যায়ে আল্লাহর বান্দি জানাইল ও হুজুর আমার বড় আশা ছিল আমার ছোট বাচ্চারে আমি জমিন আলিম বানাইতাম, ওলা যদি কোনো মানুষ হয় ও মানুষের হাওলা কর্ম খাবাইতো, আমার জাদুরে পড়াইতো। আমার দুঃখ লাগছে। আল্লাহর বান্দিরে যখন আমি লামাই দিলাম, আমি পকেট তনে সামান্য পয়সা বার করে আমি দিলাম। আল্লাহর বান্দে হাত লইছ, হাত লওয়ার লগে লগে আল্লাহর বান্দির চক্ষুর জল বাইর হয়ে যায়। তখন মনে মনে চিন্তা করলাম, হায় রে মানুষ কি পরিমাণ কষ্টর মাঝে মানুষ আছে, কি পরিমাণ মুসিবতের মাঝে মানুষ আছে। আল্লাহর বান্দির স্বামী জমিন নাই, একজন ছেলেরে নবীর বাগান মাদ্রাসাত পড়াইতরা, একজন মেয়ের স্কুলে পড়াইতরা, আরো দুইজন বাচ্চা আছে। আমারে জানাইলা হুজুর আমার জাদুরে লইয়া আইলাম, ছোট বাচ্চা থাকি আইছে খাইতরা কিনা, আমি পকেট তলে সামান্য পয়সা আমার যতটুকু সম্ভব হয়েছে আমি বার করে দিলাম, আল্লাহর বান্দির হাতের মধ্যে দিলাম। আল্লাহর বান্দির বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া লইছে। আল্লাহর বান্দির দুটা চক্ষু ভাই জোর ধরে জল বাইর হয়ে যায়। আমি মনে মনে কইলাম আয় আল্লাহ আমার সদকাটা মনে হয় খামো লাগি গেছে। আল্লাহর বান্দি এই মুসিবতের সময় পাইছি, আল্লাহর বান্দি আমার জন্য দোয়া করে। কইল হুজুর আমি নমাজ পড়িয়া যে সময় নমাজ পড়ব আপনার জন্য দোয়া করব, আল্লাহ জমিনও আপনার বালা করক বাইরে ইলা অভাবী মানুষ মুসিবতের মাঝে যদি পাইলাও আল্লাহর বন্দা বান্দি জমিনও সাহায্য করিও, আল্লাহর বন্দা বান্দি তোমার জন্য জমিনও দোয়া করবা। আল্লাহর বান্দি জানাইলাও ভাই আমার স্বামী জমিনও নাই, আজ 3 দিন হইছে, আমার সন্তানাদের খাবাইবার কোনো সামান নাই, আমার সন্তানাদের জিহ্বা পর্যন্ত শুকাই যায়, আমার জাদুমণি হলো মারা যাইবা, আমার জাদুমণি হলোর কারণে আমি মা জমিন বাইর হইলাম। আল্লাহর বন্দায় জানাইল মহিলা, তোমার সন্তানাদির বাসাইয়ার না, যদি আমার মনের চাহিদা পূরণ করতে দেও তোমারে অনেক টাকা পয়সা আমি দিলাইম। আল্লাহর বান্দে মানুষ না, শেষ সময় সন্তানাদি জানাইল, মা আর পেটর ক্ষুধা যারা সম্ভব না গো মা, আজ একদিন নাই, দুই দিন নাই, তিন দিন হইছে খাবার কোনো সামান নাই। সন্তানা দিয়ে মার খাবড় ধরিয়া টানে, মা গো খাবার ব্যবস্থা করিয়া দেও। আল্লাহর বান্দে খান্দি খান্দি জানাইল, ও ভাই আমি তোমার জন্য দোয়া করব, আমার খানে দিও না। আল্লাহর হুকুমে আমার মাসুম বাচ্চাই তোর মুখ সামান্য আদার দিয়া দেও। বাচ্চাইতে মার খাবড় টানলে, মা গো আমরার বাবা জমিনও নাই, আজ 3 দিন হইছে খাবার কোনো সামান নাই, দয়া করিয়া খানি দেও। শেষ সময় মহিলায় সন্তানাদির প্রাণ বাঁচাইবার জন্য আল্লাহর বন্দার লগে মাতে কথায় আবদ্ধ হয়ে গেছে, সন্তানাদিরে বাইরে রাখছ, আল্লাহর বন্দায় আলাদা রুমের মধ্যে লইয়া যায়। যখন আল্লাহর বন্দা আল্লাহর বান্দির দ্বার লইতে চায়, ওই সময় দেখা যায় আল্লাহর বান্দির শরীরে কম্পন আরম্ভ, জলজল আরম্ভ করে দেয়। আল্লাহর বন্দা ডরাই যায়, পিছনে সরিয়া যায়। ওই সময় জানাইল, মহিলা, আমার জীবনে আমি অনেকদিন জমিন জিনার কাম করলাম, ইলা কোনো মহিলার শরীরে কম্পন করল না। ও মহিলা, এখন আমার খোসাই তোমার দাঁড় লোয়ার আগে শরীরে কম্পন কোন কারণে করে? আল্লাহর বান্দিয়ে আল্লাহর বন্দার জানাইল, ও ভাই আমি পর্দাশীলিনী একজন মহিলা, আমি জমিনও কোনোদিন কোনো পুরুষের সামনে বাইর হইছে না, আমার স্বামী ব্যতীত আমার শরীরে কোনো পুরুষ মানে টাচ করা সম্ভব হইছে না। বাইরে অভাব পড়িয়া মুসিবতের মধ্যে পড়িয়া আমার সন্তানাদের প্রাণ বাঁচাইবার জন্য আমার শরীর তোমার জন্য বিসর্জন দিলাম। বাইরে এখনো সময় আছে বুঝিলাম, আমার লগে জমিন জিনার কাম করিও না। আবার আল্লাহর বান্দা নাফরমান যখন অগ্রসর হয়, ও সময় দেখে আল্লাহর বান্দির শরীরে কম্পন আরম্ভ করে, হঠাৎ বন্দায় ডরাই যায়। আল্লাহ মানুষের বদলাইতে সময় লাগে না রে ভাই। আল্লাহর বন্দায় বাইর হইছে, দটা মাসুম বাচ্চাই তোর মুখে দিছাইছে, মুখটা মুঠ হয়ে গেছে। দো বাচ্চার মুখে দিছাইছে, দো বাচ্চা জমিন বন্ধ। ও মা, আজ 3 দিন হইছে খাবার কোনো সামান নাই গো মা, দয়া করিয়া খানি দে। আল্লাহর বন্দায় সন্তানাদের খান্দন দেখিয়া মন দুর্বল হইছে, হঠাৎ আল্লাহ দিলটা পাল্টাই দে। আল্লাহর বন্দায় যে তারাইছে রে, এইভাবে টেকা বার করলো, পয়সা বার করলো, বার করিয়া কইল, বইল গো আমার জন্য দোয়া করিও, আরো পয়সা লইয়া যাও, তোমার সন্তানাদের জমিনও তুমি সামান নিয়ে খাবাও, যে সময় একটি ভাই আমার দ্বার লই আমি সাহায্য করবো, আর আমার জন্য দোয়া করিও। আল্লাহর বন্দা বিকালে বাড়িতে গেছে, বাড়ির গিয়া ডায়েরি বার করছে, সারাদিনের গুনাটা লেখি লইত। ওই সময় মারে ডাক দিয়ে আনলো, মা গো আমার নিকটে আও। বৃদ্ধা মহিলা যখন নিকটে আইস, ওই সময় কইল, মা গো আমার সারাটা জীবন জমিন গুনার কাম করিয়া কাটাইলাম, আজকে আমি একটা কাম করলাম, আমার কামটা ভালো হইল না খারাপ হইল শুনিয়া যাও। মার কাছে সমস্ত ঘটনা বর্ণনা করলো। মা আঞ্জা করে ধরিয়া জাদুরে চুমা দেই আর ফরমাইল, বাবা আমার জীবন স্বার্থ, আমার জীবনের মাঝে তোমার জীবনের মাঝে আজ একটা নেকি আমি পাইলাম তোমার জীবনের মাঝে। ও বাবা রে, আমি মায় হইয়া ও যে ভালো খাম নেকির খাম করলাই, তোমার ডায়েরির মধ্যে ওটা লেখিলাও। আল্লাহর বন্দায় জানাইলো, মা আমার ডায়েরির মধ্যে লিখিতাম ইলা জায়গা নাই, সারা ডায়েরি কলমর খালি খালা হয়ে গেছে। ও সময় মাই জানাইলা, ও বাবা জাদুমণি, আমি মাই হইয়া আই যে ভালো খাম যেটা করছ রে, তুমি একটা হাসিয়ার মাঝে লেখিয়া তো, কোনো মতে হাসিয়ার মাঝে আল্লাহর বন্দায় লেখিয়া তো, আল্লাহর বন্দা রাত্রে ঘুমায়, মা জমিনও ঘুমাই যায়। বন্দা ডেইলি দিন সকালে যখন ঘুমতনে জাগ্রত হইত, আল্লাহর বন্দায় আগে ডায়েরি বার করিয়া চাইত, আল্লাহর বন্দায় তার ডায়েরি সজাগ হইয়া চাইত। পরের দিন সকালে যখন ঘুমটা ভাঙিল, ভাঙ্গার বাদে আল্লাহর বন্দায় ডায়েরি হাতের মধ্যে লইছে, চোখ আপনার খসলা। ও সময় দেখে আমার খালা ডায়েরি সমস্ত সাদা হয়ে গেছে রে, বন্দায় বুধ পাইছে না। আবার যখন চক্ষু বালা করে মুছিল, আল্লাহর বন্দায় চক্ষু মুছিয়া দেখে আমার সারা ডায়েরি গুনায় খালা আসলো রে। আল্লাহ মুহূর্তের মাঝে আল্লাহর বন্দার সারা গুনাহ আল্লাহ মিটাই দিলেন। আল্লাহর বন্দার ডায়েরির মধ্যে কোনো গুনাহ নাই। আল্লাহর বন্দায় ডাক দিছে, মা গো আমার দাঁড়াও। মায়ে ডরাই গেছ, আমার জাদু মনে কোন মুসিবতের মধ্যে পড়ছে, বিপদের মধ্যে পড়ছে। মা দাঁড়াইছ, বাবারে কোন মুসিবত আমারে কইলাও। বলে মা গো আমার জীবনের যত গুনাহ ডায়েরির মাঝে আসলো, আমার সারা গুনাহ ডায়েরি খালা গুনাহ আপনার সাদা হয়ে গেছে, আমার খালা কাগজ এখনো জমিনও সাদা হয়ে গেছে, আমার কোনো গুনাহ নাই। ও সময় দেখা যায় এক জায়গার মধ্যে লেখা আছে, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, অর্থাৎ ভালো কামের কারণে আল্লাহ বন্দার বাদ কাম আল্লাহ মিটাই দিলায়। আল্লাহর বন্দায় জমিন সামান্য সদকা দেওয়ার কারণে আল্লাহর বান্দির লগে ভালো ব্যবহার করার কারণে, এই মাসুম বাচ্চার মুখ পানি দেওয়ার কারণে আল্লাহর বান্দি জমিন নমাজ পড়িয়া দোয়া করছে, আল্লাহর বন্দায় জমিন তওবা করলো। এই তওবা করার কারণে আল্লাহ বন্দার জীবনের সারা গুনারে মাফ করে দিয়েছে। এর কারণে বাইরে জোয়ান জমিন পাঁচ ওয়াক্তের নমাজ পড়িও, পাঁচ ওয়াক্তের নমাজ পড়িয়া পাঁচটা বার আল্লাহর দরবার তওবা করিও। আমার নবী ফরমায়, আর রাসূলুল্লাহ জমিন 100 বার রোজানা তওবা করতা, বন্দায় যদি তওবা করিলাই ফজরের নামাজ পড়িয়া বন্দা তওবা করিও, জোহরের নামাজ পড়িয়া তওবা করিও। জোহরের আগে যদি কোনো গুনার কাম সংঘটিত হয়ে যায়, এই তওবার কারণে আল্লাহ তোমার জীবনের গুনারে আল্লাহ মাফ করিয়া দিলাইবা।